স্বাধীনতা সংগ্রামী তথা জনজাতিদের নেতা বিরসা মুন্ডার 150তম জন্মবার্ষিকী উপলক্ষে গোটা দেশ জুড়ে জনজাতি গৌরব বর্ষ উদযাপন করা হয়। এই জনজাতি গৌরব বর্ষ উদযাপনের অঙ্গ হিসেবে বুধবার Tripura সরকারের জনজাতি কল্যাণ দপ্তরের উদ্যোগে ভগবান বিরসা মুন্ডা ফুটবল টুর্নামেন্ট 2025 শুরু হয়। রাজ্যস্তরে আন্তঃ হোস্টেল ফুটবল প্রতিযোগিতার এবারে স্লোগান হল "Football is a game, drugs are same." Agartala Umakanta mini স্টেডিয়ামে হয় এই প্রতিযোগিতা। মন্ত্রী সুশান্ত চৌধুরীর হাত ধরে এদিন এই প্রতিযোগিতার শুভ উদ্বোধন হয়। সঙ্গে উপস্থিত ছিলেন জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। মন্ত্রী সুশান্ত চৌধুরী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, ছেলে মেয়েদের শারীরিক এবং মানসিক বিকাশ করতে খেলাধুলা অত্যন্ত প্রয়োজন। পাশাপাশি নেশার বিরুদ্ধে সরকার যে যুদ্ধ ঘোষণা করেছে, সেই যুদ্ধে জয়ী হওয়া একমাত্র সম্ভব খেলাধুলা। তাই সরকার খেলাধুলার উপর বিশেষ গুরুত্ব দিয়েছে।
আমাদের মনে কোনো সন্দেহ নেই যে খেলাধুলাই হচ্ছে একমাত্র উপায়, যার মাধ্যমে আমরা নেশার বিরুদ্ধে যে যুদ্ধ, সেটাকে আমরা আরও ত্বরান্বিত করতে পারি। এবং এই খেলাধুলার মাধ্যমে একদিকে যেমন শারীরিক বিকাশ ঘটবে, একদিকে মানসিক বিকাশ ঘটবে, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সুদৃঢ় হবে এবং আমাদের যে লক্ষ্য এক Tripura শ্রেষ্ঠ Tripura, এতে ট্রাইবেলদের যেমন পার্টিসিপেশন থাকতে হবে, বাঙালিদের পার্টিসিপেশন থাকতে হবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.